নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের দালাল যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছো অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন আছে যেখানে। শোনো শোনো কাইচা বাড়ি, শোনো দিয়া মন, শোনো শোনো কাইচা বাড়ি, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন, হায়রে ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন। যেরকম মারহাবা, এখনো সবাই করা যেরকম মারহাবা। আজকের মাহফিল পেয়ে ভালো লাগে নাই? আজকে রোগ মাহফিলের সভাপতি ভাই হাজী আব্দুস সালাম সাহেব তাই, আরো আছে এই এলাকার মুসলমান সবাই, আরো আছে এই এলাকার মুসলমান সবাই, সবাই আমরা নবীর উম্মত জান্নাত যেতে চাই। কার কারা জান্নাত যাবেন হাত উঠান সবাই, হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই।
এবার কন আলহামদুলিল্লাহ, জোরে কন আলহামদুলিল্লাহ। আমাকে আপনাকে এই জায়গায় যিনি এনেছেন তিনি কে? এখানে আমি আপনি আমার আপনার কারো ক্ষমতার বলে আসতে পেরেছি? যিনি আনেন তিনি কে? কারণ এখনো দোকানপাটে মেলায় যারা আছে তাদের আমাদের মতো দুইটা পাও আছে না নাই? তাদেরকে আসার ক্ষমতা দেয় নাই যে সে কে? বাধা যে দিছে সে কে? সবাই বলেন। আমরা দোয়া করি অল্প টাইমের মধ্যে আল্লাহ পাক সকলকে হেদায়েতের নূর দিয়া ময়দানে ঢোকায় দেন। পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন। এরে গাইচা বাড়ির যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, পর্দার আড়ালে আমার মা, আমার মায়ার নবী জানাইয়া দেয়, যেই ময়দানে কোরআনের আলোচনা হয়, আমি নবীর হাদিস নিয়ে গবেষণা করা হয়, ওই ময়দানটা মহান আল্লাহর কাছে দামি হয়ে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, নবী গো, ওই ময়দানটা দামি বলে কেমন দামি? বলে ওই ময়দানটা কেমন দামি জানো? বলে ওই ময়দানে আল্লাহ পাকের রহমত অনবরত বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ। এরে যুবক, আমার আল্লাহ কত গুনাহগারকে এক ফোঁটা রহমত লাগাইয়া, এক ফোঁটা মায়া লাগাইয়া গুনাহগার গুলোর হেদায়েত দিয়ে দিল। আমার আমার কারণ আমার আল্লাহর বড় দয়া, কারণ আমার আল্লাহর বড় মায়া। আমার মায়ার নবী জানাইয়া দেয়, আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহর রহমতের দিকে এক বিঘাত আগায় যায়, আমার আল্লাহর রহমত ওই বান্দা বান্দিদের দিকে এক হাত আগায়া যায়। আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহর রহমতের দিকে এক হাত আগায় যায়, আমার আল্লাহর রহমত ওই বান্দা বান্দির দিকে দুই হাত আগায়া যায়। আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহর রহমতের দিকে হেঁটে হেঁটে যায়, আমার আল্লাহ রহমত ওই বান্দা বান্দিদের দিকে দৌড়ায়া দৌড়ায়া যায়। সুবহানাল্লাহ। এত বড় সুযোগ হাতছাড়া করতে, আরো জোরে বলেন। এবার বলেন কার গোলাম? যারা বলে নাই তারাও কার গোলাম? এখনো যারা বলে নাই তারাও কার গোলাম? যারা জবান দিয়ে বলেছেন আমরা আল্লাহর গোলাম, আল্লাহ তাদের ব্যাপারে কি বলে শোনো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আল্লাহ জানাইয়া দেয়, যারা বলে আমি তাদের রব, জোরে বলেন আমাদের রবকে। যারা এখনো বলছে আমি তাদের রব, এ জিহাদি, তুই এই মানুষগুলারে জানাইয়া দে, আমি আল্লাহ এদেরকে এক নম্বর পুরস্কার আসমানের ফেরেশতা পাঠায়া এদেরকে আমি সহযোগিতা করি। আল্লাহ যারে সাহায্য করে, সহযোগিতা করে, তার কোনো ভয়, তার কোনো চিন্তা। ভয় যদি করতে হয় করব কাকে? আরো জোরে, আরো জোরে। কোন নেতার চোংরাং চোখরাঙ্গানুকে ভয় করার টাইম, আরো জোরে কোন টাইম? আমরা কোন নেতাকে ভয় করি না রে যুবক, কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহরে ভয় করি। কথা বলো ঠিক কিনা? কারণ আমরা সবাই কার গোলাম? আরো জোরে, আরো জোরে, কার গোলাম? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের দালাল যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছো অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে।